হচ্ছে বিদ্যালঙ্কার গেট।
করেছে
না এটা বল,
ফাটাফাটি লাইট।
নড়ছে না।
পুকুর ভালো করে।
সব নাগের বাজার।
দমদম নাগেরা থেকে একটু আগেই আমার দিদি গল্প করছিল, কুণাল দাস এই মাথার মধ্যে ক্লিপ বেঁধে ঘর ঝাড় দিচ্ছে, এই দিচ্ছে। আমি অনেকক্ষণ থেকে খোঁজ করছি,
ওই ওই দিদি নমস্কার নমস্কার।
দেখি তো সবসময় ফেসবুকে, এবার ফেস টু ফেস। আমি প্রত্যেকটা প্যান্ডেলে ওয়াচ করছি যে আপনাদের সাথে দেখা হয় কিনা।
আমরা
শিল জয়া রায়।
আচ্ছা, মুনমুন আর জয়া।
এই দুজন কোথা থেকে এসছেন?
আপনাকে আমরা এসেছি পলতা থেকে।
পলতা,
আপনাদের ভিডিও আমি
কোথায়?
পলতা পলতা পলতা, এই যে এইদিকে
পলতা।
কর্পূরের যেটা আমি ওটা করি নিজে।
করেন, কর্পূর করে, ভালো ফল পাচ্ছেন,
আচ্ছা, নামটা?
আমি তো, আমার নাম তপতি দাস।
আচ্ছা আচ্ছা,
আসবেন?
না না, আমি ওনার
ও দাদা, আচ্ছা নমস্কার নমস্কার।
দাদা দাদা,
আমি একটা ছবি তুলবো তোমাদের
হ্যাঁ হ্যাঁ নিন। এইরকম একটা একটা নাও না, ভালো।
ভালোই করেছে বলো, গানটাও ভালোই বাজছে।
ও এটা অ্যাকচুয়ালি তোমার সব মোবাইলের
আচ্ছা,
ফেসবুক, এই যে ফেসবুক, মাথায় মাথা খারাপ হয়ে গেছে।
এই যে শুয়ে রয়েছে।
মা জগৎজননী জগদ্ধাত্রী মায়াবী রূপ পরিবর্তনকারী পরিন্দ্রাসুরকে বধ করেছিলেন।
এই যে টাওয়ার,
এখানেও মা সচেতন ভবিষ্যৎ
সুন্দর মায়ের মুখটা, কি বাচ্চা বাচ্চা দেখতে না মাকে, সব সোনা পড়ে আছে, দারুণ লাগছে।
সব সোনা।
বসে আছে পূজা মুখার্জি।
নামটা বলো। কোথায় এখান, মানে কোথা থেকে এসছো?
ইনস্টাগ্রাম।
কৃষ্ণনগর থেকে এসছো?
হুম। না, বসে বাড়ি আর ইনস্টাগ্রাম দেখে তোমাদেরকে, তাই তো বাড়ি করে।
আচ্ছা, বাবা কৃষ্ণনগরে তো জগদ্ধাত্রী পুজো হয়, ওখান ছেড়ে
হুম,
তোমাদের ওখানে আমরা কদিন আগে ঘুরে এসেছি।
এখানে।
আমরা প্রতি বছর আসি এখানে।
এবার আমরা এসে গেছি আহ সন্তান সংঘ।
সন্তান সঙ্গে
আর এখানে আসলে আমার খুব ভালো লাগে কেন বলতো, এখানে একটা পেছনে বিশাল বড় মাঠ আছে, আর এখানে প্রচুর রকমের স্টল বসে। আর প্রত্যেক বছর এই প্যান্ডেলটা খুব ভালো হয়। মায়ের মুখটা কি সুন্দর করেছে।
অন্ধকার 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 অন্ধকার। মায়ের সাজটা না এত সুন্দর হয়েছে। এখানে বলছে একটা সেই রাজস্থানি টাইপের একটা, তাই না? আর ওই রকমই একটা হাভেলি টাইপ করেছে।
এই যে একবার দেখো প্যান্ডেল তো নাকি নাকি একটা ছবি তুলবে নাকি?
হ্যাঁ, একটা ছবি তুলো। যদি আসো চন্দননগরে ঠাকুর দেখতে, তোমরা অবশ্যই তাহলে এইটা একবার, মানে সন্তান সঙ্গটা একবার দেখো, খুব ভালো করেছে।
ও এইটা কেন করছে বলো তো? এইখানে আরে ওই ইয়ের,
মা ব্লগ দেখে?
তুমি দেখো না।
হ্যাঁ, আমার মা, না আমি অতটা ফেসবুক নেই অ্যাকচুয়ালি আমার। তো আমার, হ্যাঁ, আমার বাড়িতে এই তো সুরের পুকুর।
তুমি কোথা থেকে এসছো? ও সুরেপুর কাছে তো।
ও আচ্ছা আচ্ছা।
তো আমার মা সারাদিন তোমাদের দুজনকে ব্লগ দেখে, আর আমার মা তোমাদের ব্যাপারে বাড়িতেও খুব কথা বলে, আর আমার মা বেসিক্যালি তোমাদের দুজনকে খুব পছন্দ করে।
আর তোমার মায়ের নামটা বলো।
যাক মা দেখতে পেয়ে যাবে।
হ্যাঁ, আমার নাম নবমিতা লাহিড়ী,
মায়ের নাম
মায়ের নামটা বলে দাও।
আর আমার মায়ের নাম দেবিকা লাহিড়ী।
দেবিকা দি। তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রইলো, আর দেখতে থাকো।
এখন মিস্টার কার্লোস, মিসেস কার্লোস কাল জেল থেকে ছাড়া পেয়েছে। ফাটিয়েছিস? এই তো ফেটেছে। তুই তো উড়িয়েই দিবি মনে হচ্ছে কাউকে। একে ফর্টি সেভেন নিয়ে ঘুরি।
ঠিক আছে, বড় বড় কথা আছে, এটা ছোটখাটোতে যায় না। কি হচ্ছে এটা খালি খুলে যাচ্ছে।
ইউজ হয়নি তো।
এটাই
আপনি কোথা থেকে এসছেন?
আমি শেওড়াফুলি।
শেওড়াফুলি থেকে এসছে।
শেওড়াফুলি থেকে এসছে।
আর আপনাদের মইয়ে দেখি, ব্লগ দেখি, ভীষণ ভালো লাগে।
ব্লগ দেখেন, ভালো লাগে? নাম বলুন।
সোমা দত্ত।
সোমা দত্ত।
তো আচ্ছা আচ্ছা, thank
খাবো কি খাবো?
ঘুগনি আমরা যতবারই যখন খাবো না, হ্যাঁ ওই জন্য ঘুগনি খাচ্ছি এখানে।
আজ থেকে উল্টো পাল্টা জিনিস খাবো না।
বলো।
আমার নাম সুস্মিতা গাঙ্গুলি।
আচ্ছা তুমি?
রিয়া দাস।
হ্যালো কুনাল, তোমাদের ভিডিও খুব
হ্যাঁ হ্যালো।
আচ্ছা,
দেখি
আচ্ছা
তোমরা কোথা থেকে আসছো?
সকালবেলা থেকে শুরু করি,
আমরা হুগলি থেকে আসছি।
হুগলি থেকে আসছো?
আমাদের ফোনে আমরা সবসময় তোমার ভিডিও দেখি, আর এত সুন্দর লাগে,
Thank you.
খুব ভালো লাগে তোমাদের দুজনের জুটি, খুব সুন্দর লাগে।
তোমাদের পেটগুলোকে খুব ভালো লাগে।
আচ্ছা,
এরকম করে এনজয় করো, সারা জীবন কাটিও, এটাই বলছি, ঠিক আছে?
একদম একদম একদম, thank you.
খুব ভালো লাগে।
তোমার নামটা বলে দাও।
আমার নাম জয়শ্রী রাহা, ব্যারাকপুর থেকে এসেছি।
আর কোথা থেকে আসছো? ও ব্যারাকপুর থেকে আসছো।
তুমি তো সুকান্ত সদনে গেছিলে, কিন্তু আমি একটা কাজে আটকে পড়েছিলাম, তাই দেখা করতে পারিনি।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখা করতে পারো। এবার আমরা এসেছি হচ্ছে চন্দননগর হেলা পুকুর ধার। হেলা পুকুর ধার তো এটা কি ঠাকুর? ভূতের রাজা?
কি জানি না, একবার দেখাবো।
হ্যাঁ, এই তো ভূতের রাজা।
সামনে যাবে, সামনে যাবে।
সামনেটা চলো।
মায়ের শাড়ির কালারটা এত সুন্দর না, দারুণ লাগে।
এবারে হিরে দিয়ে হিরে দিয়ে
ডায়মন্ডের প্রত্যেকবারে ওই ষাট কেজি সত্তর কেজি সোনা দেয়, এবারে পুরো হিরে দিয়ে দেয়, পুরো ডায়মন্ড।
নমস্কার।
কোথা থেকে আসছো?
আমাদের তো চন্দননগরেই বাড়ি।
আর নামটা বলো।
মৌসুমি রায়।
মৌ। আচ্ছা, আর এ হচ্ছে পুচকি।
হ্যাঁ, আমাদের বাড়ি অম্বিকায়।
ভালো লাগে।
আচ্ছা
তিনটে পেজ, তিনটে পেজেই তোমাদের দেখি আর কি।
আচ্ছা,
তুমি কোথায় থাকো? এখানেই?
আমার হ্যাঁ, আমার হাজবেন্ড কানাইলালের টিচার
ও কাইলাটি, ওরে বাবা স্যার তো
নামটা নামটা বলো।
অর্পিতা চৌধুরী।
সর্বনাশ।
হ্যাঁ, কি বলছো?
আমি এখানে
আপনাকে তো ভিডিওতে যতটা দেখি তার থেকে বেশি সুন্দর লাগছে।
সামনে থেকে বেশি ভালো লাগছে। Thank you.
থেকে সামনে থেকে অনেক সুন্দর, অনেক স্লিম, কিন্তু ভিডিওতে কেন কেন জানি না একটু ফ্লাফি মতো লাগে, কিন্তু মুখটা একটু ভারী মতো লাগে।
লাগে, হ্যাঁ হ্যাঁ।
কিন্তু প্রাপ্তির ক্লাসমেট আমরা, সব আমরা রোজ দেখি তোমার ব্লগ, Hollywood hero, আমাদের খুব ভাল লাগে।
ও প্রাপ্তি, আচ্ছা আচ্ছা, নমস্কার নমস্কার। Hollywood star
এরা সব প্রাপ্তির ক্লাসমেট।
আসছি আসছি, খুব ভালো লাগলো।
সারানিয়া রয়,
আইশানি রয়।
আয় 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 আয়,
এই যে আরো দুজন, আরেকটা কই?
নাম বল। অনুষা। সব সব ক্লাস এইট।
সব ও আচ্ছা,
আপনার নামটা বল।
আমার নাম সোহিনী।
সোহিনী।
স্বর্ণালী।
আচ্ছা,
বলছি যে চেনা চেনা লাগছে। ভালো আছেন?
নামটা বলুন।
শম্পা গুছাই, আদি সপ্তগ্রাম, বাপের বাড়ি চন্দননগর।
কোথায় থাকে? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা কে? হ্যালো, নামটা বলো।
আমি পুষ্পা, পুষ্পা দাস, আদি সপ্তগ্রাম বাড়ি।
আচ্ছা আচ্ছা, কত বড় হয়ে গেছিস?
দেখলাম ফেসবুকে।
সে অনেক বড়।
অনেক বড়। এখন কি টটা ঠটা হয় নাকি? হ্যাঁ, টটা হয়।
টটা ঠয়ের একটা ভাই হয়ে গেছে আবার।
ওর বা, হ্যাঁ, সে কি স্কুলের কলিগ। তোমার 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 নামটা বলো।
আমার নাম রানু ভট্টাচার্য।
আমার তো এখন ইয়ে দেখছি
আর এই হচ্ছে আমার স্টুডেন্ট
ওই দেবাশিস,
আদিত্য ভট্টাচার্য।
টটা, ওর নাম।
ও তো ডিএম হয়েছিল, ডিএম
আমি ওকে টটা বলে ডাকতাম।
দেবাশিস দা, মানে তোমার যে গৌরা তার স্যার।
আর বাবা হচ্ছে আমার কুণালের বন্ধু। কোথা থেকে আসছো?
পান্ডুয়া।
পান্ডুয়া। আর তোমার নাম?
স্নেহা মজুমদার।
হ্যাঁ, ও স্নেহা মজুমদার।
স্নেহা মজুমদার। কে রে?
আচ্ছা বলো বলো, কোনো অসুবিধা নেই, বলো।
আরে দেখো একটা পুচকে এসছে আমার।
ও খুব সুন্দর করে এসে
আপনার সাথে নাকি ও?
না না,
ও ও কার সাথে?
এই রে মা বাবা নেই।
ও মা ওখানে একা তো।
তোমার নামটা বলো।
পৌষালী ঘোষ,
আচ্ছা, কোথা থেকে আস? ও কোদালিয়া, কোদালিয়া। আচ্ছা আচ্ছা।
কোদালিয়া থেকে।
কোদালিয়া। হবু বলে
পুচকের নাম শুনি।
আমার নাম রিতম দাস।
দে, বল হবু Hollywood star.
Ritam Das.
আমি যখন রিটায়ার করবো তুই হলিউড হয়ে যাবি।
হ্যাঁ
বুঝতে পারছি না কে কার সাথে।
আমার নাম রেখা শীল। আমরা এসেছি
আচ্ছা আচ্ছা,
আরে হালা পুকুর ধারে লোক মারবে আমাকে।
বাঁশবেড়িয়া থেকে।
বাঁশবেড়িয়া থেকে।
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
তুলে তোলো তুলে দাও।
আচ্ছা কার নিয়ে সবাই বলছে কেন করেছিস আজকে?
না না, ভালো করেছো, মারা ওরকমই হয়।
হ্যাঁ ঠিক বলেছো, এত শাড়ি পরবে না, ছাপা শাড়ি পরে কি বসে রয়েছে, রাগ হয় না?
হ্যাঁ, করবে না। তোমাদের রোজ আমি দেখি, এত ভালো লাগে না।
Thank you, thank you.
আ কাকুলি গাঙ্গুলি, আমি প্রিয়নগর থেকে।
তোমার নামটা বলো, কোথা থেকে আসছো? ও চুঁচুড়া,
কি হলো, ওই তো সামনে
হ্যাঁ হ্যাঁ, চুঁচুড়া প্রিয়নগর।
হ্যাঁ হ্যাঁ।
Holliউড স্টার।
হ্যাঁ, হলিউড স্টার।
আমি নয়, এই যে দাদা।
ও
সত্যি আপনার যা গ্ল্যামার না, মানে আমার নিজেরই হিংসে হয়।
হ্যাঁ হ্যাঁ, খালি বলে বাবা এদের কি গ্ল্যামার গো, এদের কি গ্ল্যামার গো।
আপনার ওই সাদা চুলটা আমায় দিয়ে দিন, আমি আবার সাদা চুল করতে চাই।
তাই হবে হবে, আর দুদিন
তুই তুই এক মাস তুই
এই হয়ে গেছে সাদা এখানে।
আর দুদিন ওয়েট করুন, আর দুদিন ওয়েট করুন।
এক মাস কালার না করে সাদা হয়ে যাবে।
এই কি কলকাতা থেকে বাইক নিয়ে এসছেন?
না না, ও তো এমন মনে খালি চিন্তা করি যে ওদের সাথে কোনদিন দেখা হয় না কেন, কোনদিন দেখা হয় না কেন, আজকে দেখতে পেলাম।
আমি ও আচ্ছা,
নামটা বলো।
আমার নাম শর্মিলা পাল, সমীর পাল।
সমীর পাল।
আচ্ছা, শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে,
ও শুনি,
আচ্ছা।
খুব সুন্দর, সত্যি খুব সুন্দর।
সত্যি খুব সুন্দর।
আরাম এই শাড়ি পরে আরাম।
আপনাদের আমি হচ্ছে রুমেলা সাহা, দেখবেন আমি আপনাদেরকে, আমি বেশি বুঝি না, আমি দমদম কালিন্দি।
এই এই একটু আগে একজনের দমদম থেকে কথা।
খুব খুশি হলাম, আমি একটা ফটো আপনার সাথে।
নিশ্চয়ই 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 নিশ্চয়ই।
এই বাব্বা,
দাদাও দেখে নাকি?
নামলে হবে।
দাদার নামটা বলুন।
সুপ্রিয় সাহা, দমদম কালিন্দি।
আচ্ছা হ্যাঁ শুনলাম দমদম। গলা শুকিয়ে গেছে।
ও আচ্ছা, তোমার নাম?
আমার নাম নিবেদিতা ব্যানার্জি,
ও আচ্ছা আচ্ছা,
চন্দননগরে।
ও এখানে
গড়বাটি রাজরাজেশ্বরী মন্দির চেনো?
কাকে?
রাজরাজেশ্বরী মন্দির।
রাজরাজেশ্বরী মন্দির। আচ্ছা,
আচ্ছা আচ্ছা,
আমার ফটো তুলতে হবে না।
আমরা এখন এসছি হচ্ছে আদি হালদার পাড়া, যেটা করেছে হচ্ছে কাশীর মন্দির।
আমি যদি একশো দশ করে বিক্রি করি কোনো আপত্তি নেই।
এটা বাইরে থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি, চলো এবার ভেতর থেকে দেখাচ্ছি। কি সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে। গঙ্গা আরতি হয় না সন্ধ্যেবেলা, ওইটা। আর এটা হচ্ছে ভেতরটা, ভেতরটাও ভালো লাগে না, কি ব্রাইট লাগছে দেখতে।
এতদিন ফোনে দেখি, আজকে সরাসরি দেখলাম। টাটা,
নামটা বলে যাও, কোথা থেকে আসছো?
সরি মা। এই না না, ভিডিও করো না।
হাতে করেছে মায়ের মুখটা, তাই না? পুরো একদম সুন্দরী মা যাকে বলা হয়। কি মিষ্টি মায়ের মুখটা। আর দেখেছো এটা, এখানে একটা কেমন কাম সুন্দর একটা পরিবেশ।
কোথায়?
আমার মা আমার মা ওখানে আছে। মা একটু আসতে লজ্জা পাচ্ছে।
ও ঠাকুর দেখছে। ও আচ্ছা, তুমি এখানে থাকো তো?
না, আমি এখানে থাকি না, আমি হিন্দমোটরে থাকি।
কোথায়? ও হিন্দমোটর।
ও হিন্দমোটর থেকে। তোমার নামটা বলো।
হ্যাঁ, আমার নাম আহিলি রুদ্র।
আচ্ছা, আমরা সরে যাই তাহলে মানুষ সাথে।
আপনি যান।
আচ্ছা, ক্লাস নাইনে পড়ি, English
আচ্ছা
ও মা, class Good.
medium, Pulse of God.
আচ্ছা,
ঘি, তোমার ঘি আর দই,
ঘি, আচ্ছা আচ্ছা।
আমার ঘি নয়।
মানে তুমি যে ঘিয়ের অ্যাডটা দাও, তারপর শুভজিৎ দা, ওই শুভজিৎদার প্রোডাক্ট দেখে, তোমার ইয়ে থেকে আমি প্রোডাক্টগুলো নিচ্ছি এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কেমন লাগছে?
খুব ভালো, তুমি তো খুবই সুন্দরী গো, যা দেখি তার থেকে ডবল
খুব ভালো।
কোথা থেকে এসছেন সেটা বলুন।
সুন্দর। আমরা থাকি কাঁচরাপাড়া, নৈহাটি কাঁচরাপাড়া।
কাঁচরাপাড়া। আচ্ছা।
আচ্ছা, তোমাদের নামগুলো একটু বলো।
মৌমিতা মণ্ডল। হ্যাঁ, আমার নাম হচ্ছে ববিতা মোদক। আমি বেবি বলেও আছি, আমি করি।
আচ্ছা, বলো বলো। লজ্জা পেয়ে গেছে।
স্নেহাস কালেকশন এই ওই মানে মিলিয়ে এত ভিডিও দেখেছি, আমি আর কিছু মানে দেখার চান্স পাই না বলে আসতেও পারি না, ভাবতে
হ্যাঁ হ্যাঁ, মৌ ক্রিয়েশন বাবা, হ্যাঁ সত্যি তাই।
তোমার নামটা বলো।
পারিনি। প্রিয়াঙ্কা বিশ্বাস, কাপাসডাঙ্গা এক নম্বর।
কোথা থেকে আসছো? আচ্ছা আচ্ছা,
আমরা সেদিনকেই তো গেছিলাম।
ভাবতে পারিনি যে দেখা হয়ে যাবে, খুব ভালো লাগলো।
গুলো কিন্তু কি দারুণ হয়।
দাদা খানতলা এসছি।
না, আইসক্রিম খাবো না, মাটন খাবো।
আর একটু একটু ডায়েটের ভালো করে আরো দেবে, আমরা যেন রোগা হতে পারি।
এই রে,
শুভজিৎ আছে তো?
হ্যাঁ, খুব ভালো লাগে তোমাদের।
শুভজিৎ দা, আমরা কলকাতা থেকে আসছি।
কোথায়?
আচ্ছা আচ্ছা,
বেলেঘাটা।
হ্যাঁ হ্যাঁ, বেলেঘাটা।
বাবা, অনেক দূর থেকে।
আর এখানে শুভজিৎ দার ইয়েটা লোকেশন ওই রোড, জিটি রোডের ওপরে আছে।
এই ওই ওই রোডে, জিটি রোডের ওপরে আছে। এতক্ষণ মনে হয় বন্ধ হয়ে গেছে।
তোমাদের নামগুলো বলো।
আমার নাম সুমিতা মজুমদার।
তোমার নাম?
মণি মণ্ডল।
মণি মণ্ডল, রীতা সেন।
রীতা সেন।
আচ্ছা, এই বাবা তিনজনেই আইসক্রিম খাচ্ছে।
সাইড করি, নাহলে আমাকে ধরে নিয়ে থানায় ঢুকিয়ে দেবে।
কোথা থেকে আসছো তোমরা?
আমি বেলুর, বেলুর।
ও বেলুর, আমরা সোনারপুর, ও বারুইপুর।
আমরা সোনারপুর, সোনারপুর থেকে আসছি।
আচ্ছা আচ্ছা,
সুইট পার্লার এখানে,
আমরা ভাবতেই পারি না, সব সময় তোমাকে ভীষণ ভালো লাগে ভাই।
আপনার ভিডিও সবসময় দেখি, খুব ভালো লাগে, কন্টেন্ট খুব ভালো।
তোমার নামটা বলো।
কুণাল, আমার নাম অবন্তিকা।
আচ্ছা,
আমার নাম রঞ্জিত দাস, আমি সোনারপুর থেকে আসছি।
বালিতে ওর বাড়ি।
আপনার কন্টেন্ট খুব ভালো লাগে, আরো এগিয়ে চলুন, ভালো করুন, আমরা আপনার সাথে আছি।
thank you. Thank you, thank you.
আমি কুণালদা না, হলিউড স্টার, সব থেকে বড় স্টার।
নামটা বলো, নামটা বলো, নামটা।
কৌশালী দত্ত।
ভালোভাবেই।
একদম একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভালো তো?